আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে পাঁচটা বেজে কত মিনিট, আর কিছুক্ষণের মধ্যে ইফতার শুরু হবে। তো ইফতারটা আমরা এরকম করে এই পাহাড়ের মধ্যে বাইরে এখানে করব। তো চলো, আমাদের ইফতার অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখানে বসে আমরা ইফতারটা করব এই পাহাড়ের মধ্যে। এই যে আমাদের অল্প কিছু ইফতারের খাবার, এই যে কিছু ভাজা আমাদের পেঁয়াজের পকোড়া আর বেগুনি। তো এই হচ্ছে আমাদের ইফতারের সামগ্রী। আমাদের সময় হয়ে গেছে। আমাদের এখানে আজান দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, সিস্টেম মানে কোনো আশেপাশে মসজিদ নেই যে আজানটা শুনতে পাবো। তো এখান থেকে আমরা সময়টা দেখে ইফতারটা করব। চলো, বিসমিল্লাহির রহমানির রহিম।